এই পুচকি, পুচকি, যা তো 1 কেজি বাসমতি চাল নিয়ে আয়। কত নেবে? ওই 98 টাকার মতো নেবে। 98। ও, 98, এভাবে বললেই তো হয়। এই পুচকি, একটা নাম্বার লেখ তো। হ্যাঁ, বলো। নাম্বারটা হচ্ছে 8855482088। মা, ইংলিশে বলো না। আচ্ছা পুচকি, তুই বাঙালি হয়ে তুই বাংলাটা ভালো করে বলতে পারিস না? তুই একে চন্দ্র জানিস? কোনো মতে টেনে টুনে তুই মনে হয় 1 থেকে 10 পর্যন্ত এক দুইটা বলতে পারবি, তারপরে বলতে পারবি? কিচ্ছু জানিস না। 11, বেগারো, তেগারো, চোগারো, পোগারো, পুচকি।